রাজধানীর উত্তরায় মাইলস্টোন কলেজ বাংলাদেশ বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। এই মর্মান্তিক দুর্ঘটনায় আগে সোশ্যাল মিডিয়ায় একটি রহস্যময় সতর্কবার্তা ভাইরাল হয়ে যায়। অনেকে ভেবেছিলেন এটি হয়তো ভবিষ্যৎবাণী, কিন্তু তদন্তে উঠে আসে এক ভিন্ন তথ্য। এর পিছনে ছিল এক আন্তর্জাতিক প্রতারণার চক্র। ২১শে জুলাই দুপুর ১টা ৬ মিনিটে বাংলাদেশ বিমান বাহিনীর একটি FT-7 BGI যুদ্ধবিমান উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হয়। যান্ত্রিক ত্রুটির কারণে এই দুর্ঘটনা ঘটে যায়। ভবনে তখন শিক্ষার্থীরা উপস্থিত ছিল, যার ফলে হতাহতের সংখ্যা বেড়ে যায় অনেক। অনেকে এখনও বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এ দুর্ঘটনার একদিন আগে অর্থাৎ ২০শে জুলাই announcement page নামের একটি ফেসবুক পেজে পোস্ট দেওয়া হয়, একটি স্কুল ভবনে ধসে পড়ে যাচ্ছে, বহু শিশু মারা যাবে বলে। পরদিন দুর্ঘটনা ঘটে যায়। তারা আবার লিখে, আমরা আগেই সতর্ক করেছিলাম, কিন্তু কেউ শোনেননি। এই পোস্ট দুটো অনেক তুমুল পরিমাণ ভাইরাল হয়ে যায়। মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বাংলাদেশের সাইবার বিশেষজ্ঞরা তদন্ত শুরু করেন। প্রুফ বিলয় IT এর প্রতিষ্ঠা আবদুল্লাহ আল ইমরান জানান, পেজটি চালাতো মূলত চারজন। তাদের মধ্যে দুজন নাইজেরিয়ান, একজন আমেরিকান আর একজন পরিচয় অজানা। তারা মূলত গুজব ছড়িয়ে বেটিং সাইট ও স্ক্যাম চালাতো। পরিচয় ফাঁস হওয়ার পর তারা পেজটি রিঅ্যাক্টিভ করে দেয়। এখন পেজটি আর অনলাইনে পাওয়া যাচ্ছে না। এএফপি বাংলাদেশ শাখার সাবেক ফ্যাক্টচেক সম্পাদক কররুদ্দিন শিশির বলেন, এই পেজ অ্যানাউন্সমেন্ট হ্যাকার গ্রুপের অংশ নয়। তারা ভুয়া তথ্য ছড়িয়ে স্ক্যাম করতেই পেজটি মূলত খোলা হয়েছিল। বিশেষজ্ঞরা বলেছেন, এমন গুজব ও ভুয়া সতর্কতায় আতঙ্ক ছড়ায়। তাই সবার উচিত ভেরিফাইড সংবাদ মাধ্যম ও সরকারি তথ্যের উপর নির্ভর করা উচিত। গুজবে কান না দিয়ে সচেতন হতে হবে সবাইকে। আর এটা নিয়ে আপনার মন্তব্য কি, কমেন্ট করে জানাতে ভুলবেন না। Atik Ahmed, CNT Bangla.